ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পাঁচশো টাকায় গারারা থাকবে আজকে, আর ছয়শো পঞ্চাশে একদম ফুল রেডিমেড কিছু থ্রি পিস থাকবে। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Radia Fashion House থেকে বরাবরের মতো একদম ধামাকা একটা অফার প্রাইস আড়ং কটন থ্রি পিসের উপরে। লোকেশন দিয়ে দিচ্ছি Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর প্রাইস কিন্তু একদমই রিজনেবল থাকবে। শুরুতে একদম নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে আমরা এই কাজের গলার পোর্শনটা দেখতেই পাচ্ছেন, আর পুরো প্যানেলে কিন্তু হচ্ছে মোটা করে কাজ করা, পিওর কটন এটা, তাই না?
হুম।
আর এটা হচ্ছে প্যান্টটা দেখতেই পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু কটনের ভিতর, এটা হিপ বড় আছে, সবাই পরতে পারবে, একদম ফ্রি সাইজ। আর এই হচ্ছে দোপাট্টা, মিনিমাম নিতে হবে তিন পিস, মানে তিন পিস নিলেই এই প্রাইসটা থাকবে। আচ্ছা, একটা দোপাট্টা আমরা খুলে দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, একদম নামাজি একটা দোপাট্টা আছে, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা কালার একটাই, বডি কত আছে?
একটাই। বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, গলার পোর্শনটা সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা আছে। এটা প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম।
প্রাইস
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা। আসলে প্রত্যেকটা ড্রেস এত কমে, মানে মজুরি সেলাইয়ের মজুরিতেও কিন্তু ড্রেস পাচ্ছেন আপনারা, এরকমই বলতে গেলে। এটা হচ্ছে প্যান্ট, কালার একটা করেই থাকবে, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা রেড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সালোয়ার না কন্ট্রাস্টে থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু পুরো ফ্যাব্রিক্সটাই এমব্রয়ডারি কাজ করা হবে, একদম পিওর কটনের একটা ড্রেস। এটা প্যান্ট আর এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে থাকবে, এটাও এমব্রয়ডারি কাজের খুব সুন্দর একটা ড্রেস, পুরো প্যানেলে কাজ করা আছে। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দোপাট্টা, এ হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর সাথে ফিরোজা কম্বিনেশন, এটা গলাটা এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান সাইজের ব্যাপারটা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। আর এগুলো যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু স্টোন প্লাস মিরর করা আছে, নিচে পুরোটাই মিরর করা, স্টোন করা। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে। আর রেডিমেড থ্রি পিসগুলো কিন্তু এত বেশি চাহিদা, যেহেতু প্রাইসটা কম, কারণ একটা কুর্তি কিনতে গেলেই কিন্তু সাড়ে ছয়শো টাকা সাতশো টাকা দিতে হয়, সেখানে ফুল একটা রেডিমেড থ্রি পিস পাচ্ছেন সাড়ে ছয়শো টাকায়।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনলাইন ট্রেন্ডে একটা কালেকশন। দেখেন এটা এত কমে দিচ্ছে, পুরোটা হচ্ছে কাটওয়ার্ক করা আছে, হাতাটাও সেম। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে লেমন কালার বা পেস্তা গ্রিন কালার, এটা আড়ং কটনের একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, সবগুলো দোপাট্টাই ফ্রি সাইজের, আমরা জাস্ট একটা খুলে দেখাইছি, সবগুলো একই সাইজ হবে। এটা দেখেন, এটা হচ্ছে নবরূপার একটা ডিজাইন, এটা গলাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচের প্যানেলেও কাজ পাচ্ছেন, প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, এসে দোপাট্টা। বডি সবগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা তিনটা কালার।
এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কন্ট্রাস্ট, মানে এটার বেস কালারটাই হবে অ্যাশ কালার, তাই না?
হ্যাঁ,
জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন এটাও খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। আর এটা একটা কালার কম্বিনেশন, এটার ভিতরে টোটাল তিনটা কালার। এটা দারুণ একটা ডিজাইন, কিন্তু প্রাইস সেম থাকবে ছয়শো পঞ্চাশ। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ।
ছেচল্লিশ।
যারা নিতে চান এটা ঝটপট অর্ডার করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো স্টক আসে আর শেষ হয়ে যায়, মানে স্টক একদম লিমিটেড। এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পিসের ভিতরে লাস্ট ওয়ান, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ করে, মিনিমাম নিতে হবে তিন পিস। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিসের গাড়া সেট দেখাবো। এটা একদম ট্রেন্ডি একটা কালেকশন, এটা হচ্ছে স্টোন করা, আফসন করা, এটা লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। আর এই হচ্ছে গারারাটা, মানে এটার স্পেশাল হচ্ছে এটার গারারা, এটা অনলি পাঁচশো টাকা, তাই না? আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দেন। এটার ভিতরে টোটাল তিনটা কালার, মানে এটার ভিতরে আরও কালার আছে, স্টক আসে আর শেষ হয়ে যায়, এত বেশি চাহিদা আপুদের। তো সেক্ষেত্রে আপনারা কল করলে ভাইরা হচ্ছে ছবি পাঠাতে পারবেন কালারের, তাই না? এটা হচ্ছে last one bottle green, price থাকবে সেম পাঁচশো টাকা। তো যে কোনো তিন পিস নিলেই হোলসেল থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।